জিলহজের প্রথম 10 দিনের নেক আমল আল্লাহর কাছে যত প্রিয়, আর কোনো দিনের আমল আল্লাহর নিকট তত প্রিয় নয়। সুবহানাল্লাহ। একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ আল্লাহর পথে জিহাদ করে তাহলে এটাও কি এই 10 দিনের চাইতে প্রিয় হবে না? আল্লাহ রসুল বললেন যে না, এই 10 দিনের চাইতে আল্লাহর পথে যদি কেউ জিহাদ করে সেই জিহাদের মূল্য কি এ 10 দিনের নেক আমলের চাইতে কি দাম কম। সুবহানাল্লাহি বিহামদিহি। আমার ভাইরা, তবে আল্লাহ রসুল এখানে একটা কথা বলছেন যে তবে যেই ব্যক্তি জিহাদ করতে গিয়া তার জান এবং মাল সব কিছু দিয়ে দিয়েছেন, মানে নিজেও কি করেছেন, শহীদ হয়ে গেছেন, তার মাল যা ছিল সব কিছু কি করছেন, দিয়া দিছেন, ওই ব্যক্তির আমলের মূল্য দুনিয়ার কারো আমলের মূল্য হতে পারে না। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত হাজিরিন, কোরআনের ভিতরে অনেক সময় আল্লাহ কোনো কথা বলতে গিয়া সেই কথার আগে আল্লাহ অনেক কসম খেয়েছেন। কি করেছেন? কসম খেয়েছেন। তো তেমনিভাবে সূরাতুল ফাজরের মধ্যে আল্লাহ কিছু কথা বলার আগে আল্লাহ তাআলা কসম খেয়েছেন। সেই কসমটা হচ্ছে কি, সূরাতুল ফাজরের ভিতরে 2 নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়া লায়ালিন আশার। আল্লাহ বললেন 10 রাতের কসম। কয় রাতের? 10 রাতের কসম। এখানে তাফসিরে পাওয়া যায় এই যে 10 রাতের যে কসম খাইছেন আল্লাহ, এই 10টা রাত হচ্ছে জিলহজ মাসের প্রথম 10টা রাত। সুবহানাল্লাহি বিহামদিহি। আমার ভাইরা, তাহলে দুনিয়ার মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ যেই দিন, যেই 10টা দিন, সেই 10টা দিন হচ্ছে কি জিলহজ মাসের প্রথম। হাদিসে পাকের মধ্যে একটি জয়ীফ হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 10টা দিনের ব্যাপারে তিনি একটি হাদিস বর্ণনা করেছেন। হাদিসটা হচ্ছে, এই 10টা দিন যদি কেউ রোজা রাখে, পুরা এক বছর রোজা রাখলে যে সওয়াব, যেই মান, আল্লাহর কাছে যেই দাম, এই জিলহজ মাসের 10 দিনের একটা রোজার সেই মান, সুবহানাল্লাহ। প্রত্যেকটা রাতের নেক আমল আল্লাহর কাছে এক একটা কদরের রাত্রের সমান সওয়াব, সুবহানাল্লাহ। দাম কম না বেশি? অনেক বেশি, সুবহানাল্লাহি বিহামদি। আমার ভাইরা, আমরা এই সওয়াবটা কিভাবে অর্জন করব? তাহলে আমাদের কিছু কাজ করতে হবে। 1 নম্বর আমরা পাইলাম কি? রোজা। কি পাইলাম? রোজা। তাহলে এই 1 থেকে 9 পর্যন্ত, 1 থেকে 9 জিলহজ পর্যন্ত রোজার ব্যাপারে আল্লাহ রসুল কি করেছেন? বলেছেন যে তোমরা 1 থেকে 9 পর্যন্ত আর আগে একটা কথা বলে নিই, এই যে ন্যাক আমলের কথা বলা হয়েছে, এই ন্যাক আমল কিন্তু আল্লাহর যে নির্ধারিত ফরজ ইবাদত, এটা কিন্তু ফরজের বাইরে, ফরজের বাইরে। সমুদায় হাজিরিন, এখন তাইলে আমরা এই যে সম্মান, এই মান, এই যে এত দাম, এটা পাইতে হলে আমাদের কি করতে হবে? রোজা। কি করতে হবে? রোজা। এরপরে বিশেষ করে এখানে একটা কথা বলে নি আপনাদের, বিশেষ করে আপনার এই যে 9 দিনের ভিতরে 9টা রোজার মধ্যে আবার এই যে 9 তারিখ, অর্থাৎ ঈদের যে আগের দিন 9 তারিখ, 9 জিলহজ, ওই দিনের রোজাটার দাম আরও বেশি। সুবহানাল্লাহি বিহামদি। ওই দিনটা হচ্ছে আরাফাতের দিন। কোন দিন? আরাফাতের দিন। হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাত আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই আরাফাতের দিনের রোজা, 9 জিলহজের রোজা যেই ব্যক্তি রাখবে, আমি আশা করি আল্লাহ রব্বুল আলামিন তার বিগত এক বছরের এবং সামনে এক বছরের পুরা গুনার জন্য কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদি। আমার ভাইয়েরা, তাহলে এই 9 দিনের মধ্যে যারা চেষ্টা করবে, এই 9 দিনে যেই কয়টা দিন, কেউ যদি ইচ্ছা করে একটা রাখবে একটা পারবে, দুইটা দুইটা, যে যেই কটা কি ইচ্ছা, মানে এরকম কোনো বাধ্যবাধকতা নাই। তবে 9 জিলহজের রোজাটা সবচেয়ে বেশি দামি। সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করবো, আল্লাহ কবুল করুন, বলি আমিন। সমাধান জিনিস। তাহলে আমরা কি পাইলাম? রোজার কথা পাইলাম, তারপরে কি পাইলাম? নামাজের কথা পাইলাম, যে প্রত্যেক রাতের নামাজ কদরের নামাজের সমান। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরে যে কাজ আমাদের করতে হবে সেটা হচ্ছে জিকির করা। কি করা? জিকির করা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআমি ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই 10 দিনের ভিতরে তোমরা বেশি বেশি, বেশির চাইতে বেশি আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন জিকির করবা। কি করবা? জিকির করবা। জিকির শব্দের অর্থ স্মরণ করা। কারে স্মরণ করা? আল্লাহকে স্মরণ করা। আমার ভাইরা, এখন এই যে আমরা স্মরণ কেমনে করব, এই স্মরণ করা সিস্টেমটা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কি করেছেন? শিখাইয়া দিয়েছেন, শিক্ষা দিয়েছেন, খালি বলেন নাই। কি করছেন? শিক্ষা দিয়েছেন, প্র্যাকটিক্যাল। সাহাবাদেরকে কি করেছেন? শিক্ষা দিয়েছেন। আমার ভাইরা, এই জিকিরের ব্যাপারে সর্বপ্রথম আল্লাহ রসুলের হাদিস থেকে বলতেছি, আল্লাহ রসুল যেটা শিক্ষা দিয়েছেন, আল্লাহ রসুল বলেছেন জিকিরের ভিতরে মুখে উচ্চারণ করার মতো কয়েকটি জিকির, প্রধানত প্রথম চারটা। কয়টা? প্রথম চারটা। প্রথম শব্দটা হচ্ছে সুবহানাল্লাহ। বলেন শব্দটা কি? সুবহানাল্লাহ। এটা কি? জিকির। দ্বিতীয় নম্বরে আলহামদুলিল্লাহ। দ্বিতীয় নম্বরে কি? আলহামদুলিল্লাহ। তৃতীয় নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ। চতুর্থ নম্বরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে আরও কিছু জিকিরের কথা আল্লাহ রসুল বলেছেন, যেমন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলো কি? জিকির। এগুলো কি? জিকির। আমার ভাইয়ের আরেকটা হাদিস আপনাদের কাছে বলি, খুব চমৎকার এবং দামি, খুব সহজ, খুব সুন্দর একটা হাদিস। আল্লাহ রসুল বলেছেন, যেই ব্যক্তি দৈনিক 10 বার, কয়বার? 10 বার সূরাতুল ইখলাস পাঠ করবে। সূরা ইখলাস কোনটা? কুল হুয়াল্লাহু আহাদ। যেই ব্যক্তি দৈনিক 10 বার এই সূরা ইখলাস পাঠ করবে, জান্নাতের মধ্যে তার জন্য খুব দামি এবং অনেক বড় একটি প্রাসাদ আল্লাহ তার জন্য নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। 4 নম্বরে যে কাজটা করতে হবে, এই 4 নম্বরে যে কাজের কথা বলতেছি এবং আগে যেই সিয়াম এবং সালাত মানে রোজার কথা বললাম, যে রোজা এবং নামাজের কথা বললাম, এই রোজা এবং নামাজ এটাও কিন্তু জিকির। এটাও কি? জিকির। কি বলছিলাম? জিকির মানে আল্লাহর স্মরণ, অর্থাৎ যেই ইবাদতের মধ্যে আল্লাহর স্মরণ হয়, আল্লাহর হুকুম পালন হয়, ওইটাই কি? ওইটাই জিকির। এরপরে আমার ভাইয়েরা 4 নম্বরে যেটা করতে হবে সেটা হচ্ছে, যার সামর্থ্য আছে তার সামর্থ্য অনুযায়ী হজ করতে যাওয়া। কি করতে যাওয়া? হজ করতে যাওয়া। এরপরে যার সামর্থ্য আছে তার কোরবানি করা। কি করা? কোরবানি করা। কোরবানি করার যে নিসাবটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি আমার ভাইরা, জাকাতের যে নিসাব, জাকাতের নিসাব কি? যদি কারো কাছে 52.5 তোলা রূপার সমপরিমাণ অথবা 7.5 তোলা স্বর্ণের সমপরিমাণ, এত ভেজাল যদি কেউ না বোঝে, অন্তত এইভাবে যদি বলি যে কারো কাছে যদি 65 থেকে 70 হাজার টাকা যদি এই কোরবানির সময়টাতে থাকে, তাহলে ওই ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব। কোরবানি করা কি? এটা হলো সহজ কথা।
বুঝতে পারছেন? আর এই টাকা কিন্তু ওই যে পুরো এক বছর থাকা লাগবে না। জাকাতের জন্য কি? জাকাতের জন্য এক বছর শর্ত, কিন্তু কোরবানির জন্য কি না, এক বছর শর্ত না। এই 3 দিনের মধ্যে, অর্থাৎ এই কোরবানির সময়টা যার কাছে থাকবে এই ব্যক্তির কি করতে হবে? কোরবানি দিতে হবে। আর একটা সুন্নত হচ্ছে, সবার জন্য একটা সুন্নাত হচ্ছে, আজকে সন্ধ্যার আগ পর্যন্ত আমরা যাদের চুল, গোফ, এরপরে নখ, এই শরীরের যত লোম, এগুলো আমাদের যেটা অপ্রয়োজনীয়, যেটা কাটা লাগে, এটা আমরা কেটে ফেলবো। আর এই 10 দিনের মধ্যে ঈদের আগদিন পর্যন্ত আমরা কি করব না, এটা কাটবো না। এটা একটা সুন্নাত, এটা অনেক বড় একটা সুন্নাত। আমরা সবাই এটা চেষ্টা করব ইনশা আল্লাহ। কোরবানি তো মানুষ দিতে চায়, কিছু মানুষ আছে যারা একেবারে বখিল, তারা দিতে চায় না, কিন্তু ম্যাক্সিমাম মানুষ তারা কিন্তু কোরবানি দিতে খুব আগ্রহী, খুব। কারণ কি জানেন? কারণ হচ্ছে এই জায়গায় বেনিফিট আছে। কি আছে? ওই যে গোস্ত আছে না, বোঝেন নাই মনে হয়? এই জায়গায় বেনিফিট আছে, লস নাই তো। কারণ কি পাইতেছে? গোস্ত পাইতেছে, তাহলে বেনিফিট আছে। এই জন্য কোরবানি দিতে চায় আমার ভাইরা, এটার একটা ফিডব্যাক আছে। অনেক মানুষের অনেক টেন্ডেন্সি, অনেক চিন্তা ভাবনা, অনেকে চিন্তা করে যে মানুষকে দেখাতে হবে, আবার কেউ কেউ চিন্তা করে যে গত বছর দিছি, এবার যদি না দিই তাহলে মাইনসে কী করব। আমার ভাইরা, এই যে নিয়াত খালেজ করা, এই কোরবানির সবচেয়ে বড় মোস্ট ইম্পর্টেন্ট এটা।